ও মাই গড, এখানে কি হচ্ছে? এখানে কি হচ্ছে?
এখানে আমাদের ইউটিউবে 10K পূর্ণ হয়েছে, তাই আমরা ছোটখাটো ইউটিউবে সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে।
10K কি পূর্ণ হয়েছে? 10K হয়ে গেছে। তাই
আমরা অনেক হ্যাপি, অনেক। তোমরা গাইস আমাদেরকে আরো বেশি সাপোর্ট করো। এটা কি হচ্ছে 50K দিকে হয়ে যায়, আমরা এর থেকেও বড় করে করবো। তোমরা জাস্ট একটু পাশে থাকবা। অনেক বড় করে হচ্ছে আমাদের, তাও অনেক এনজয় আমাদের। অনেক ছোট ছোট ছেলে আছে, আর এখনো সবাই আসবে।
সত্যি বলছি, আজকে মানে আমাদের গ্রামের মানে পুরো গ্রামটাই পুরো খুশি। এই যে দেখেন কত ছোট ছোট ছেলে মেয়ে সবাই এসছে, মানে যেন কি মনে হচ্ছে পুরো গ্রামটাই যেন খুশি আজকে। সত্যি মানে Kadkhali Gramin টিভিকে এইভাবেই আপনারা সাপোর্ট করুন। এই যে দেখুন বাচ্চারা কি আনন্দ করছে দেখুন। হ্যালো ফ্রেন্ডস, তো আপনারা দেখতেই পাচ্ছেন আজকে যে আমরা যে আয়োজনটা করেছি, তো কি জন্য করেছি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তবু আমি একবার বলি, আমাদের ইউটিউব চ্যানেলে 10,000 সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেছে, তাই আমরা ছোট্ট করে একটা সেলিব্রেশন করছি। তো এখানে আমাদের পুরো টিম এখানে রয়েছে। তো আপনাদেরকে একটা কথা আমি বলি যে আপনারা অল্প দিনের মধ্যে যা ভালোবাসা আমাদেরকে দিয়েছেন, সত্যি আমরা আজকে অনেক হ্যাপি, অনেক খুশি। তো আপনাদের উপর আমরা অনেক কৃতজ্ঞ। আমরা এখানে প্রত্যেকেই আছে, প্রত্যেকে জিজ্ঞাসা করবো তা আজকে কতটা খুশি। রিয়া, আজ তুমি কতটা খুশি?
আজকে মানে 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 আমি ধারণা করার বাইরে, মানে আমি বলতে পারছি না মুখে। তাহলে 50K হলে গাইস আমরা কতটা খুশি হবো একবার ভাবো। তোমরা আরো বেশি করে সাপোর্ট করো, আমরা অনেক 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 খুশি।
পায়েল, পায়েল তুমি কতটা খুশি?
আমরা সবাই অনেক খুশি, আমরাও অনেক খুশি।
সঞ্চিতা কতটা খুশি?
অনেক খুশি।
প্রিয়াঙ্কা খুশি?
অনেক খুশি। অনেক।
সনাই
হ্যাঁ, ও এমনি খুশি।
অনেক অনেক খুশি।
রজব ভাই,
অনেক অনেক খুশি।
অনেক অনেক হ্যাপি।
সাজারুল?
আমি অনেক খুশি, আমি ভাবতেই পারিনি যে এরকম মানে দিনটা, এই দিনটা আসবে আমাদের।
আর এত তাড়াতাড়ি আসবে।
তো সত্যি মানে আমরা ভাবতেই পারিনি যে আপনারা এত অল্প সময়ের মধ্যে আমাদেরকে এত ভালোবাসা দিবেন। সত্যি আমরা খুবই খুশি। তবে আমি একটা কথা বলতে চাই যে 10,000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে, তো সেই উপলক্ষে আপনাদেরকে নতুন কিছু একটা আমরা দিতে চলেছি। তো কি দেবো সেটা কিন্তু এখন বলবো না, সেটা সিক্রেট থাকবে। তবে সেটা অল্প কিছুদিনের মধ্যে নিয়ে আসবো আমরা, এটা আমি বলে দিলাম।
আর তোমরা অনেক খুশি হবে সেটা পেলে, অবশ্যই।
হ্যাঁ, সেটা তো অবশ্যই আপনারা খুশি হবেন। আর একটা কথা, আমি আরেকটা কথা বলি যে আমাদের মাত্র 10,000 সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে, এরপরে যদি 1 লাখ হয় তখন আমরা কি করব আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন।
মাত্র।
এইভাবে আপনারা ভালোবাসার হাত বাড়িয়ে দিন।
আর অনেক বেশি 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 অনেক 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 সাপোর্ট করুন।
আর একটা কথা বলি, আমরা কিন্তু সবাই এখানে ছোট ক্রিয়েটার, আমরা জানি খুব একটা ভালো ভিডিও আমরা করতে পারি না, তবু আমরা চেষ্টা করি যে ভালো কিছু করার।
তোমরা অবশ্যই মানে
তার মধ্যেও কিন্তু ভুল হয়, ভুলের মধ্যে আপনারা ক্ষমা করবেন। আর আপনারা একটু ভালোবাসার হাতটা বাড়িয়ে দেন, যাতে আমরা আরো আরো ভালো ভালো ভিডিও আনতে পারি। শুধুমাত্র আমরা ভালোবাসা চাই, আর কিছু চাই না। এটুকু আমি বললাম। তো এবার আমাদের কেক কাটা শুরু হবে, তো দেখতে থাকুন।
হাত দাও সবাই, হাত দাও সবাই, হাত দাও।
সমস্যা না, তুমি বলো। পায়েল পায়েল পায়েল,
সবাই হাত দাও, সবাই সবাই
স্প্রে দেখো
এই পায়েল, হাতটা দাও না কেন ওইদিক দিয়ে?
আগে ভাই কোন দিকে?
সবাই
তো গাইস দেখতেই পাচ্ছেন এখন আমাদের কেক কাটা শুরু হচ্ছে, মানে সবাই সেলিব্রেশন উদযাপন করছি আমরা।
ছেলে মেয়ে সবাই একসাথে।
ক্যামেরা।
স্প্রে করে রাখবো।
Kadkhali Gramin TV হিপি ভুইরে, Kadkhali Gramin TV, Kadkhali Gramin TV, Kadkhali Gramin TV hippie ভুইরে।
তো গাইস আমি প্রথমে কেকটা যাকে খাওয়াবো সে হচ্ছে আমাদের ইউটিউবের যে মেন মানে ডিরেক্টর, মানে সব কিছু, তো আমি তাকে খাওয়াবো।
তো
জীবনে আরো অনেক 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 বড় হোক।
এইভাবেই ভালোবাসা আপনারা দিবেন, এটাই চাই আমরা, আর কিছু চাই না, যাতে আমরা ভবিষ্যতে আরো নতুন কিছু আনতে পারি,
কেকের অবস্থা খারাপ গাইস।
এটাই।
পুরা পারবো লাইনে।
দেখ না ও রসিয়া, যাই রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ।